বন্ধুরা, আজ আমি তোমাদের একটা নতুন রান্না দেখাবো, ওলের ডাঁটা ভাজা। প্রথমে ওলের ডাঁটা কেটে ছোটো ছোটো করে নিতে হবে, তারপরে ডাঁটাগুলো ধুয়ে আনতে হবে। ধুয়ে নিয়ে ওগুলো খোসা ছাড়িয়ে নিতে হবে। দেখো, খোসা ছাড়িয়ে নিচ্ছি আমি একটা একটা করে। একটা একটা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। তারপরে ওগুলোকে ছোটো ছোটো করে কাটতে হবে, কোচাতে হবে। ছোটো ছোটো করে কুচিয়ে তারপরে কড়াই একটু জল দিতে হবে। জলের মধ্যে ওগুলো ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে একটু নাড়াচাড়া করে ওটাকে ঢেকে দিতে হবে। ঢেকে দিয়ে একটু সময়ের পরে ওটা তুলে আবার একটু নাড়াচাড়া করে জলটা ফেলে দিয়ে ওটা নিতে হবে।